সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানেই আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে আজকে নতুন একটি প্রতিবেদন। দেখতেই পারছেন আমার সামনে একটি আপু আসছে। আসলে আপু জীবনে কি হয়েছে বা কেন আসছে, চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু আপনার নাম কি?
লায়লা।
লাইলা আপু, কেমন আছেন আপনি?
আছে মোটামুটি আছে।
মোটামুটি ভালো, পুরোপুরি ভালো নাই?
না।
আপনার বাড়ি কোথায়?
আমাদের দেশের বাড়ি বিক্রমপুর।
পরিবারে কে কে আছে?
পরিবারে বাবা মা সবাই আছে, কিন্তু এখন আমি একাই থাকি।
কি করেন কি আপনি?
সেলাই মেশিনের কাজ করি।
বয়স কত?
বয়স 24।
বিয়ে শাদী হয়েছিল?
হ্যাঁ, বিয়া শাদী হয়েছিল, একটা বাচ্চা আছে।
বাচ্চা কাচ্চা আছে? স্বামী কি হয়েছে?
স্বামী ছাইরা দিছে।
এত সুন্দর স্ত্রীর স্বামী কেন ছেড়ে দিল?
ছাইরা দিলে আরেকটা বিয়া করছে।
সে কি আপনার চেয়ে সুন্দর নাকি?
এখন যার যাকে যার লাগে ভালো, হের মনও ভালো লাগছে, তাই জন্য ছাইরা দিছে।
তা আপনার ভিতর কিসের অভাব ছিল যে আর একটা বিয়ে করলো স্বামী?
অভাব ছিল হয়তো, নাইলে ছাইরা দিল কেন?
সেটাই তো জানতে চাচ্ছি। আপনার কি মনে হয়, আপনি যেহেতু আপনার স্বামীর সঙ্গে সংসার করছেন, তা আপনার কি মনে হয়?
আমার কি মনে হইবে এখন, বলে না পীড়িতের পেতনি ভালো, অপীড়িতের সুন্দরী ভালো না। তার মনে ভালো লাগছে, এই জন্য ছাইরা দিছে।
আচ্ছা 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 আচ্ছা। তাই যে কষ্টের জীবন সব কিছু জেনে বুঝে কেউ যদি যোগাযোগ করতে চান বা বিয়ে শাদী করতে চায়, সরাসরি যদি আসে সঠিক তথ্য কি পাবে?
হ্যাঁ পাবে।
তা আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
এই যে নাম্বার আছে।
নাম্বারটা মুখস্থ আছে?
না, মুখস্থ নেই।
তার নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। হ্যালো বিয়া, শুনতে পারলেন এক অসহায় স্বামীহারা আপুর জীবন গল্প। সত্যিকার একটা সঙ্গী চাই। কেউ যদি যোগাযোগ করতে চান, বিয়ে শাদী করতে চান, এই নাম্বারে যোগাযোগ করবেন। তার নাম্বারটি হচ্ছে 01772918813। নাম্বারটা খোলা থাকে তো?
সেলাই মেশিনের কাজ করে।
বয়স কত?
বয়স 24।
বিয়ে শাদী হয়েছিল?
হ্যাঁ, বিয়া শাদী হয়েছিল, একটা বাচ্চা আছে।
বাচ্চা কাচ্চা আছে? স্বামী কি হয়েছে?
স্বামী ছাইরা দিছে।
এত সুন্দর স্ত্রীর স্বামী কেন ছেড়ে দিল?
ছাইরা দিলে আরেকটা বিয়া করছে।
সে কি আপনার চেয়ে সুন্দর নাকি?
এখন যার যাকে যার লাগে ভালো, হের মনও ভালো লাগছে, তাই জন্য ছাইরা দিছে।
তা আপনার ভিতর কিসের অভাব ছিল যে আর একটা বিয়ে করলো স্বামী?
অভাব ছিল হয়তো, নাইলে ছাইরা দিল কেন?
সেটাই তো জানতে চাচ্ছি। আপনার কি মনে হয়, আপনি যেহেতু আপনার স্বামীর সঙ্গে সংসার করছেন, তা আপনার কি মনে হয়?
আমার কি মনে হইবে এখন, বলে না পীড়িতের পেতনি ভালো, অপীড়িতের সুন্দরী ভালো না। তার মনও ভালো লাগছে, এই জন্য ছাইরা দিছে।
আচ্ছা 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 আচ্ছা। তাই যে কষ্টের জীবন সব কিছু জেনে বুঝে কেউ যদি যোগাযোগ করতে চান বা বিয়ে শাদী করতে চায়, সরাসরি যদি আসে সঠিক তথ্য কি পাবে?
হ্যাঁ পাবে।
তা আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
এই যে নাম্বার আছে।
নাম্বারটা মুখস্থ আছে?
না, মুখস্থ নেই।
তার নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। হ্যালো বিয়া, শুনতে পারলেন এক অসহায় স্বামীহারা আপুর জীবন গল্প। সত্যিকার একটা সঙ্গী চাই। কেউ যদি যোগাযোগ করতে চান, বিয়ে শাদী করতে চান, এই নাম্বারে যোগাযোগ করবেন। তার নাম্বারটি হচ্ছে 01772918813। নাম্বারটা খোলা থাকে তো?
হ্যাঁ খোলা।
যাক, নাম্বারটা খোলা রাখবেন। অবশ্যই নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে চাইবেন। তা আপু ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।